5 আনা 2 রতি 4 পয়েন্ট, 22 ক্যারেট। অ্যান্ড এই ফিঙ্গার রিংটা আমরা পেয়ে যাব কত টাকায়?
55,000 টাকা।
মাত্র 55,000 টাকা। হ্যাঁ, এটা পেয়ে যাব মাত্র 55,000 টাকা। না 2 রতি 5 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে সুন্দর একটা ডিজাইন। বিগ সাইজের ফিঙ্গারিং করতে পছন্দ করেন, এটা 35,500 টাকায় আমরা পেয়ে যাব।
35,500।
না 3 রতি 5 পয়েন্ট, 5 আনা 3 রতি 5 পয়েন্ট, বিগ সাইজ, দারুণ একটা ফিঙ্গারিং 22 ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম ফুল ফিঙ্গারটা কভার করবে। অ্যান্ড এটা প্রাইস পড়ছে 58,000 টাকা।
আনা 4 রতিতে, 11 আনা 4 রতিতে কালেক্ট করতে পারি 1,23,000 টাকায় পাচ্ছি।
1,23,000 টাকা। 23,000।
অনেক সুন্দর একটা রিং, আমি হাতে পরে এটার লুকটা দেখাই। এই যে
ফিঙ্গারিং সাইজটা একটু বলে দেন তাহলে 15।
খুবই সুন্দর। এটা ফিঙ্গারের সাইজ 15 or 16, 15-16, 15-16 হবে। এটা হচ্ছে 1,23,000, 174 গ্রাম।
23,000। নতুন 21 ক্যারেটের ফিঙ্গারিংগুলো বিদেশি বিদেশি।
এটা খুব সুন্দর, 6 আনা 3 রত্তি, 6.5 আনার মধ্যে 4.74 গ্রাম, খুব সুন্দর। এটাও কিন্তু সেম 14-15 সাইজ আছে।
66,000 টাকা।
66,000 টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। 15 গ্রাম, 4 আনা 1 রত্তি 9 পয়েন্ট 15।
3 পয়েন্ট
এই যে এই রিংটা 21 ক্যারেট, কত?
44,000 টাকা। 44।
44,000, 44,000 টাকায় পাচ্ছি 21 ক্যারেট। 3.5 আনা, 2.66, প্রাইস থাকছে অনলি
37,500।
37,500, 21 ক্যারেট। ওজনও তো কম, আর একটু হলো টাইপের মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, 2.77, 3 আনা 4 রত্তি 7 পয়েন্ট, প্রাইসটা থাকছে 39,000 টাকা, 21 ক্যারেট।
39,000 টাকা।
প্রত্যেকটা জুয়েলারি বড় আনা 4 রত্তি 7 4 পয়েন্ট, এটাও সিমিলার প্রাইসে থাকবে, মানে 50,000 টাকার নিচে থাকবে।
এরকম 39,000, 39, 39।
6 আনা 1 রতি 2 পয়েন্ট, 21 ক্যারেট, এই ঝুমকাটার প্রাইস পড়ছে
62,100 টাকা।
62,100 টাকা মাত্র। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 62,100 টাকা। আমরা 21 ক্যারেটের এই ঝুমকাটা পেয়ে যাচ্ছি কত টাকায় ভাইয়া?
44,000 টাকা।
44,000 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 44,000 টাকা।
সিরিয়াসলি, এটা তো 4 ভরি হওয়ার কথা ছিল, এটা 2 ভরিতে 22 ক্যারেটের।
22 ক্যারেটের মধ্যে, তাও আবার 22 ক্যারেট।
আচ্ছা, এটা আছে 2 ভরিরও কম, 1 ভরি 15 আনা 4 রত্তি 8 পয়েন্ট, 23.19 গ্রাম।
3,53,000 টাকা।
3,53,000 টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। এটা অনেক সুন্দর। এটা কার চাই বলো? এটা 21 ক্যারেটও কনভার্ট করতে পারবে। 2 ভরি 1 আনায় কিভাবে সম্ভব? 2 ভরি 1 আনায় 3,60,000 টাকা, 21 ক্যারেট।
3,60,000।
0.14 গ্রাম। এটা কিন্তু ছোট ভার্সনটা দেখাচ্ছি, হ্যাঁ, এটা বড় ভার্সনটা, এবার ছোট ভার্সনটা, দুইটা একসাথে দেখাই।
এটা পাইবে 91,000 টাকা।
এটা 91,000 টাকা, 91,000 টাকার মধ্যে পাচ্ছি। এটা কিন্তু আমরা ওই যে 21-এর একটা ভার্সন দেখিয়েছিলাম, রাইট?
এটা প্রাইস পড়বে 1,12,000 টাকা।
1,12,000 টাকা। আমরা ফার্স্টে একটা দেখালাম না, 21-এর সাথে একদম পুরো ম্যাচিং। এই যে লেয়ার, হ্যাঁ খুব সুন্দর, অনেক সুন্দর এটা। হ্যাঁ, 1.42 গ্রাম, এক ভরি 13 আনা।
21.0।
21.424 গ্রাম, 21.24 গ্রাম।
এটার গোল্ড প্রাইস আসবে হচ্ছে 3,06,000 টাকা।
3,06,000 টাকার মধ্যে রোডিয়াম করা একটা আকর্ষণীয় গোল্ড প্রাইসটা বলে দিলাম শুধু।
শুধু গোল্ড প্রাইস।
ওকে, হয় 4-5 ভরির একটা সেট। এখন এটার ওয়েটটা বলে দিচ্ছি 22.52 গ্রাম, এক ভরি 14 আনা 5 রত্তি। ও মাই গড, প্রাইস
3,43,000।
3,43,000 টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি।